যেই বাংলাদেশে জন্ম হবে না কোনো শেখ হাসিনার মতো একজন মাফিয়া, যে বাংলাদেশ হবে তরুণদের, যে বাংলাদেশ হবে সন্ত্রাস মুক্ত, যে বাংলাদেশ হবে চাঁদাবাজ মুক্ত। তারুণ্যের উৎসব আমরা যে প্রোগ্রামটা করেছি সেখান থেকে আমাদের পথযাত্রা শুরু হয়েছে। দেশকে কিভাবে আমরা সমৃদ্ধশীল করতে পারি, দেশকে কিভাবে আমরা দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, পিছনে আমার এক বোন বলেছে ইফটিজিং মুক্ত কিভাবে আমরা করতে পারি সে নিয়ে আমরা আলোচনা করেছি। আমি জানি না গতবারের আলোচনা আর এবারের আলোচনা সেম টু সেম কিনা, যদি সেম টু সেম হয়ে থাকে তাহলে আমরা মনে করছি গতবারের আলোচনা শুধু আলোচনাই এই জেলা প্রশাসকের কার্যালয়ের চার দেওয়ালের মধ্যে বন্দী হয়ে রয়েছে, কোনো কাঙ্ক্ষিত রেজাল্ট আমরা এখনো পর্যন্ত পাইনি। ঠিক এই প্রেক্ষাপটে এই তরুণ সমাজ একটা জয়, কাঙ্ক্ষিত জয় পাঁচ তারিখে সংগঠিত করেছিল যে আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণ করব, যে বাংলাদেশে কোনো মাফিয়ার জন্ম হবে না, যে বাংলাদেশে কোনো স্বৈরাচারের জন্ম হবে না, যেই বাংলাদেশে জন্ম হবে না কোনো শেখ হাসিনার মতো একজন মাফিয়ার, যে বাংলাদেশ হবে তরুণদের, যে বাংলাদেশ হবে সন্ত্রাস মুক্ত, যে বাংলাদেশ হবে চাঁদাবাজ মুক্ত, যে বাংলাদেশ হবে মাফিয়া মুক্ত, যে বাংলাদেশে আমরা নির্দ্বিধায় চলাফেরা করতে পারবো।